বল।
অনেকদিন হয়ে গেছে কোনো ভিডিও করিনি, রিলস ভিডিও করেছি, দুটো একটা করে করেছি, কিন্তু এমনি কোনো বড় ভিডিও করিনি। তা কেন করিনি? কাজের জন্য ব্যস্ত ছিলাম, যেহেতু আমাদের বিজনেসের ব্যবসার জন্য কোনো ভিডিও করে উঠতে পারিনি। তাই আজকে আবার বড় ভিডিও শুরু করলাম। আর টাইম মতন সব ফেসবুকে রিলস ভিডিও আপডেট দেবো, আর ভিডিও বড় ভিডিও দেবো, সব পাবে, সবাই পাবেন। তা আজ থেকে ভিডিও আবার শেষ, একটু কাজ হালকা ওইদিকে হয়েছে, যেহেতু মহালয়াটা পার হয়ে গেছে, তা আমাদের মহালয়ার সিজন ব্যবসা, তাই এখন আবার কালী পুজোর পর থেকে আবার ব্যবসাটা এই হবে, তাই এখন আবার ভিডিও স্টার্ট করলাম। আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি মেয়েকে নিয়ে কাঁচরাপাড়ায় যাচ্ছি, মেয়ের চুল টুল কাটাতে। যেন কিছু করা হয়নি, বিজনেসের জন্য কিছু করা হয়নি, বেরোতে পারিনি। তাই আজ একটু ফাঁকা পেয়েছি, যেহেতু মহালয়াটা হয়ে গেছে, তাই আজ ভাবলাম যে যাই মেয়েকে নিয়ে ঘুরে একটু <clears throat> সব চুল টুলগুলো যেগুলো কেনাকাটা বাকি আছে, চুল টুল কাটানো এখনও কিচ্ছু করা হয়নি, আমাদের পরিষ্কার হয়নি, পুজো এসে গেল আর কদিন বাদে পুজো। তাই এখন যাচ্ছি মেয়েকে নিয়ে, আমি আর মেয়ে যাচ্ছি। দেখাই আপনাদেরকে, এই দেখুন, এই যে আমার মেয়ে আর আমি দুজনে মিলে যাচ্ছি। ছবি তুলবো, আগে ইয়েটা করলাম। এই যে দেখুন, এই যে আমাদের চুল কাটা হয়ে গেছে, আমরা চুল কেটে বাড়ি চলে এসেছি। আর পেছনটা দেখাও, পেছনটা দেখাও, সামনের দিকে এরকম কেটেছে, একদম চুলটা ড্যামেজ হয়ে গেছিলো। আজকে চুলটা কাটিয়ে নিয়ে আসলাম। আর চুলের সঙ্গে চুল সঙ্গে দেখাও কী কী নিয়ে এসেছি। চুলটা কাটিয়ে তো নিয়ে আসলাম, আর এই একটা সিরাম নিয়ে এসেছি, আর এটা
মাস্ক।
মাস্ক নিয়ে এসেছি, কেন চুল একদমই ড্যামেজ হয়ে গেছে, ওই জন্য এইগুলো ব্যবহার করার জন্য নিয়ে আসলাম। এই কিনে নিয়ে আসলাম। এই কিনতে আমি পাড়ায় গেলাম, কাঁচরাপাড়ায় গেলাম কেননা এই আমার মেয়ের এক চুল কাটানোর জন্য শুধু গেছি, আর কোনো কিছু কেনাকাটা আমাদের কিছু হয়নি, কেনাকাটা কিছু করিনি। বলে গেলাম যে কেনাকাটা করবো, কেনাকাটা করিনি। ওই দেখুন চলে এসছে, কেনাকাটা হয়নি, শুধু চুলটা কেটে বাড়ি চলে এলাম। এখন আবার অন্যদিন একদিন ভাবছি আরেকদিন যাব। এখন প্রচণ্ড ভিড়, এত ভিড়, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আর ভালো লাগছে না। ওই জন্য ভাবছি ওকে বললাম যে হয় অনলাইন থেকে, তাহলে আমি বললাম তাহলে অনলাইন থেকে কিনবি, ও অনলাইন থেকে কিনবে বলেছে। তো ভালোই হলো, কাঁচরাপাড়া এত গুতিয়ে ঠেলাঠালির মধ্যে, কাঁচরাপাড়ার মধ্যে ঠেলাঠেলি করে যেতে ইচ্ছে করে না। আর আমি সব অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, এবার সব এক একটা করে আসবে, পুজোর আগে আগেই সব নেব। আর ঠেলে আর কে যায় গুতোগুতি করে যে বাজার করতে। তা যাই হোক, আপনার কেমন লেগেছে চুলটা কেটে? আপনি একটু মুখ বলুন।
নতুন জায়গায় কাটতে নিয়ে গেছিলাম। অন্য অন্য আগে তো একরকম পার্লারেতে যেতাম, একটা অন্য আজকে আগে আগাগোড়া ছোটোবেলা থেকে তোমার আর দিদিকে অন্য পার্লারে নিয়ে যেতাম, এখন একটা অন্য জায়গা, আজ একটা নতুন একটা পার্লারে নিয়ে গেলাম। কেমন লাগলো বলো?
ভালো লাগলো চুলটা কেটে। ওখানে বেশ ভালো সুন্দর করে চুল কাটায়, আর যখন আঁচড়ায় তখন লাগে না, যেমন আগে অন্যান্য পার্লারে লাগতো। তো ভালোই বেশ জায়গাটা, আর ওখানে সার্ভিসও ভালো, যে ওরা এরা এগুলো সাজেস্টও করলো যে চুল ড্যামেজ চুলের জন্য কী কী করতে হয়। তো ওভারঅল I am happy.